নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকেও বিষয় ডিএ এবং সেই ডিএর আর মাত্র 96 ঘন্টা বাকি। 96 ঘন্টার মধ্যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর 1/4, যেটা সুপ্রিম কোর্টে জাস্টিস করলের বেঞ্চ নির্দেশ দিয়ে দিচ্ছেন সরকারি কর্মচারীদের, রিটায়ার্ড কর্মচারীদের, যারা পেনশন হোল্ডার, তাদের প্রত্যেকের বকেয়া মেটাতে হবে। সরকারের কিন্তু কোনো হেলদোল নেই, ট্রেজারিতে কোনো মেসেজ নেই। আর মাত্র 96 ঘন্টা বাকি। তাহলে কি সরকার এমএ ফাইল অ্যাপ্লিকেশন করে কোনোভাবে এন্টায়ার ডিএ প্রসিডিংসটাকে আবার ডিলে করার চেষ্টা করছেন? এবং সেক্ষেত্রে বিভিন্ন সংগঠন ইতিমধ্যে তাদের আইনজীবীরা বলছেন যে আমরা কিন্তু ইতিমধ্যে কন্টেম্পট অ্যাপ্লিকেশন রেডি করছি। আমরা আজকে এই বিষয় নিয়ে পেয়েছি আমাদের মধ্যে সন্দীপ সরকার, সরকারি কর্মচারী পরিষদের অন্যতম ভাইস প্রেসিডেন্ট, আমাদের স্টুডিওতে আজকে এসেছেন। আমি তাকে সরাসরি বেশ কিছু প্রশ্ন করেছিলাম, তার মধ্যে এই প্রশ্নটা ছিল। সন্দীপবাবুকে আমি প্রথমেই স্বাগত জানাচ্ছি এবং সন্দীপবাবুকে একটা প্রশ্ন সরাসরি করছি, আপনারাও কি কন্টেম্পট অ্যাপ্লিকেশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন?
আমরা একেবারেই প্রথম থেকেই, যেদিন থেকেই আমাদের বোঝা গেছে যে এবার এই সরকার গড়িমসি করছে, তখন থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের যিনি senior advocate mister PS Patwalia, Bansuri Swaraj, তাদের সঙ্গে আমাদের প্রাথমিক আলোচনা সমস্ত আমরা তৈরি। যে মুহূর্তে সময়ের ডেডলাইন পার হবে আমরা আমাদের কাজ আমরা করব। আমাদের কন্টেম্পট পিটিশনের জন্য বা যা করা লাগে সেটা আমরা তার জন্য আমরা প্রস্তুত আছি।
সন্দীপবাবু, আপনাকে ধন্যবাদ যে আপনারাও প্রস্তুতি নিচ্ছেন। আপনাদের মিস্টার পাটোলিয়া এবং শ্রীমতী বাঁশরী স্বরাজ, প্রখ্যাত সুপ্রিম কোর্টের দুই আইনজীবীকে আপনারা অ্যাপয়েন্ট করছেন কর্মচারী পরিষদের পক্ষ থেকে। আমার একটা প্রশ্ন এক্ষেত্রে থাকবে যে দেখুন, সবাই তো কন্টেম্পট অ্যাপ্লিকেশন ফাইল করবেন, স্পেশাল কোনো অ্যাপিল থাকবে যেটা যে এই বকেয়ার সঙ্গে আরও অতিরিক্ত আপনারা কিছু চাইবেন, এমনই একটু ইঙ্গিত ছিল আপনার কথা এর আগে।
অবশ্যই দেখুন, এই মামলায় আমরা বহুবার স্যাট এবং হাইকোর্ট থেকে আমাদের পক্ষে রায় পেয়েছি। হাইকোর্ট 90 দিনের মধ্যে সমস্ত বকেয়াটা দিয়ে দিতে বলেছিল। তার সত্ত্বেও সরকার, পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে গেছে, এসএলপি ফাইল করেছে। সুপ্রিম কোর্টে প্রথমে 50% দিয়ে দেওয়ার জন্য বলেছিল, সেটা কনসিডার হয়েছে, 25%-এ এসছে। 4 সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল, সেটাকেও কনসিডার করা হয়েছে, 6 সপ্তাহ করা হয়েছে। কিন্তু আর এই সেই কনসিডারেশনের জায়গা কিন্তু যেমন আমার মনে হয় সুপ্রিম কোর্টের দিকেও নেই, এবং আমরাও ভাবছি যে না, এরপরে কিন্তু আমরা শুধুমাত্র বকেয়া নয়, প্রয়োজন হলে আমরা যবে থেকে বকেয়া তবে থেকে আমরা তার এর উপরে ইন্টারেস্ট আমরা কিন্তু দাবি করতে পারি আগামী দিনে যদি প্রয়োজন হয়।
ধন্যবাদ সন্দীপবাবু। অন্তত সন্দীপবাবু আজকে একটা নতুন তথ্য আমাদের কাছে দিলেন যে সরকারি কর্মচারী যারা রিটায়ার্ড পেনশন হোল্ডার, যাদের এই রিলিফটা পাওয়ার কথা, যারা সরকারি কর্মচারী তাদের যাদের এই সুযোগটা পাওয়া দরকার, যেটা সরকার বারবার কলকাতা হাইকোর্টে স্যাটে 7 বারের মধ্যে 6 বার হেরেছেন এবং সরকারি কর্মচারী পরিষদ তারা প্রথম দিন থেকে এই লড়াইটার মধ্যে ছিলেন। আমাকে অনেক তথ্য দিচ্ছিলেন সন্দীপবাবু। তো আমি এটা জেনে আনন্দিত হলাম এবং আপনাদের কাছেও এই খবরটা দিলাম যে এখন তাঁরা সুপ্রিম কোর্টের কাছে তাদের মিস্টার পাটোলিয়া বা শরীর স্বরাজ এবং তার সঙ্গে আরও বেশ কিছু আইনজীবী আছেন, যেটা সন্দীপবাবু আমাকে আগেও বলেছেন, কলকাতার আইনজীবী আছেন, সুপ্রিম কোর্টের কিছু আইনজীবী আছেন, তারাও এর সঙ্গে একই সঙ্গে তারা প্লিট করবেন এবং সেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বকেয়া 1/4 ডিএ যেটা সরকারি কর্মচারী এবং রিটায়ার্ড পেনশন হোল্ডারদের ক্ষেত্রে পাওনা, তাদের জন্য তারা ইন্টারেস্টটাও ডিমান্ড করবেন। অর্থাৎ শুধু কন্টেম্পট অ্যাপ্লিকেশন নয়, শুধু সরকারকে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত করে ছেড়ে দেবেন না, যে সরকারি কর্মচারীদের হকের টাকা, যে টাকাটা সরকার প্র্যাকটিক্যালি কর্মচারীদের বঞ্চিত করে খেলা মেলা উৎসব মৎসবে নিজের প্রচারে বিজ্ঞাপনে দিয়ে বাংলা সকল মিডিয়াকে তারা কিনে রেখেছে, তাদের সেই মানে ফাইন ইম্পোজডের জন্য, ইম্পোজিশনের জন্য তারা ডিমান্ডও করবেন যে কস্টটাকেও ইম্পোজ করবেন। মানে কস্ট বলতে একটু অন্যভাবে ইম্পোজ করবেন। নর্মালি আদালতে মামলা ক্ষেত্রে অনেক পক্ষ অনেক সময় কস্ট ইম্পোজ করেন, অর্থাৎ আদালতে মামলা করার জন্য যে খরচটা সেই খরচটাও ডিমান্ড করেন আইনজীবীরা, সেক্ষেত্রে অনেক সময় বিচারপতিরা সেখানে গ্র্যান্টও করেন সেটা। কিন্তু এক্ষেত্রে সরকারি কর্মচারীদের জন্য উইথ ইন্টারেস্ট তারা অ্যাপিলটা করবেন। এটাই আমার মনে হয় সন্দীপবাবুর কাছে আমাদের অতিরিক্ত পাওনা হলো এই খবরটা। আমি আজকে এই পর্বে আপনারা জানেন যে আমরা প্রত্যেক দিন একটা একটা করে দিন কাউন্ট করছি, তার কারণ আজকে যখন এই প্রতিবেদন দেখছেন সেদিন হচ্ছে প্র্যাকটিক্যালি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আর 96 ঘন্টা বাকি, 96 আওয়ার্স। 28-29 ছুটির দিন সরকারের, ফলে তো 28-29 আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো কি না আপনি বুঝতে পারবেন না, সরকারের পক্ষে সম্ভব নয়। ফলত সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই 96 ঘন্টার মধ্যে সরকার যদি ডিএ না মেটায় এবং বকেয়া ডিএটা যদি না মেটায় তাহলে কর্মচারী পরিষদের কি ভূমিকা হবে সেটা আমরা শুনলাম। কিন্তু আমি এই মুহূর্তে সন্দীপবাবুকে যেহেতু সামনে পেয়েছি, আমি একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করছিলাম। ধরুন একজন সন্দীপবাবু একজন আপার ডিভিশন ক্লার্ক, যিনি রিটায়ার করেছেন ধরুন 2007-8 সাল নাগাদ, 2007-8 সাল নাগাদ রিটায়ার করেছেন। প্রথমত একটা জিনিস কনফিউশন ক্লিয়ার করি, যেটা আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করেছেন যে কেউ 2002-এ রিটায়ার করেছেন, কেউ 2003-এ রিটায়ার করেছেন, তিনিও কি এর এফেক্টটা পাবেন? অবশ্যই এফেক্টটা পাবেন। আমরা আইনজীবীদের সঙ্গে কথা বলেছি, তারা যে পেনশনটা পান সেই পেনশনের উপর একটা রিলিফ তারা পাবেন, অন্তত এই ডিএর এফেক্টটা তারা পাবেন। আর যারা সরকারি বর্তমানে অধীনে চাকরি করছেন তারা তো বকেয়া ডিএটা পাবেনই। এটা দুটো দিক। তৃতীয় দিক যেটা নিয়ে আমার সন্দীপবাবুর কাছে একটা প্রশ্ন, একটা রাফ আইডিয়া পাওয়ার জন্য, আমি আবার বলছি রাফ আইডিয়া পাওয়ার জন্য। ধরুন একজন আপার ডিভিশন ক্লার্ক, তিনি 2006 বা 2007 বা 2008-এ রিটায়ার করেছেন, সম্ভবত 2008-এর 1 জানুয়ারি থেকে 2019-এর 1 জানুয়ারি এই সময়ের বকেয়া ডিএটা দেওয়া হচ্ছে। এবার আমার সন্দীপবাবুর কাছে প্রশ্ন যে এই বকেয়া ডিএর এফেক্টে 2006 বা 2007 বা 2008-এ যারা রিটায়ার করে গেছেন সেই মানুষগুলো, তিনি শিক্ষক হতে পারেন, তিনি সরকারি কর্মচারী হতে পারেন, তিনি সরকারি আন্ডারটেকিংয়ের কর্মচারী হতে পারেন, তিনি যদি ধরুন আপার ডিভিশন ক্লার্ক হন, একজন ইউডিসি, তিনি রিটায়ার করেছেন 2006 বা 2007 বা 2008, আপনি রাফলি আমাকে একজন একটু বলুন, সেটা হচ্ছে এই বকেয়া ডিএতে তিনি তার ব্যক্তিগতভাবে তিনি কত টাকার ডিরেক্ট বেনিফিট পেতে পারেন এই বকেয়া ডিএটাই 10 বছরের?
দেখুন, যদি কেউ 2008 সালে একজন ইউডি হয়ে রিটায়ার করে, তার মানে আমরা ধরে নিচ্ছি তিনি সিনিয়র ইউডি হিসেবে রিটায়ার করছেন এবং সেই সময় তার যা পেনশন ছিল সেইটাকে যদি আমরা একজন পেনশনারটা যদি আগে বলি, তাহলে একজন পেনশনার এই মুহূর্তে তার 1/4 তো যদি আমরা ক্যালকুলেট করি, তারা 75,000 থেকে 1,20,000-র মতন তারা শুধু 25% হিসেবে তারা বকেয়াটা পাবেন।
সন্দীপবাবু ধন্যবাদ। আমি এটা রাফ আইডিয়া চাইছিলাম, এটাই কখনো মানে একদম এক্স্যাক্ট আইডিয়া নয়। 1/4 মানে 2006, 7, 8-এ যারা রিটায়ার করে গেছেন বা তার আগে যারা রিটায়ার করেছেন, যারা পেনশনটা পাবেন, পাচ্ছেন এখনও বা তার পরিবারও পাচ্ছেন, সেক্ষেত্রে তারা এই 10 বছরের বকেয়াটা প্রায় 80,000 থেকে 1,20,000 টাকা মতো টেন্টেটিভলি তারা পাবেন, পেতে বাধ্য এবং পাবেনই, তার কারণ সরকার পালাতে পারবে না। আমি এবার একটু অন্য আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করবো, এটা এই প্রশ্নটার পর আমার মানে এটাই শেষ প্রশ্ন হবে প্র্যাকটিক্যালি আপনার কাছে। সেটা হচ্ছে যে একজন এক্সিস্টিং সরকারি কর্মচারী, তিনি যদি আপার ডিভিশন ক্লার্ক হন, ইউডিসি, এই মুহূর্তে ধরুন 2025-এ কাজ করছেন, তিনি 2008 থেকেও ধরুন কর্মরত রয়েছেন, 2008-এর আগেই হয়তো চাকরিতে ঢুকেছেন বা ওই সময়ই ঢুকেছেন, 2008 থেকে 2019 এই 10 বছরে তার একজন আপার ডিভিশন ক্লার্ক এই 2025-এ বকেয়া দিয়ে তার অ্যাকাউন্টে তার কত টাকা পাওনা হতে পারে, একটু আইডিয়া যদি দেন।
ধরে নিলাম যে যারা 2008-এর আগে জয়েন করেছে, এমন কোনো যারা তারা এখন ইউডি, তাদের অ্যাভারেজ 25% এখন যদি ক্যালকুলেট করা হয় প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি, প্লাস মাইনাস 15-20 হাজার টাকা হবে তাদের বকেয়া পাওনা হবে। আর তারা যারা পরে জয়েন করেছে তাদের সেই রকমভাবে সেই সময়কাল থেকে কেউ 10-এ জয়েন করেছে বা 12-তে জয়েন করেছে, তাদের সেই হিসেবে হয়তো তাও 70,000 থেকে নিয়ে 1 লাখ টাকা মতন তাদেরও বকেয়া হবে।
এটা আমি আপনাদের কাছে একটা রাফ আইডিয়া দেওয়ানোর চেষ্টা করলাম, কেন সরকারি কর্মচারী পরিষদ এই মুহূর্তে বিভিন্নভাবে কোনো আন্দোলনের মধ্যে রয়েছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে আন্দোলনে রয়েছেন এবং ডিএ মামলাতে প্রথম দিন থেকে এরা সংযুক্ত হয়ে আছেন, ফলত খুব প্রচারের আলোয় নেই। দেবাশিস শীল সরকারি কর্মচারী পরিষদের সভাপতি, উনি ভাইস প্রেসিডেন্ট হিসেবে সন্দীপ সরকার আছেন। আমি সন্দীপবাবুকে পেয়েছি হাতের সামনে বলে আমার মনে হলো একটু সরকারি কর্মচারীদের কিছু কিছু টুকরো টুকরো প্রশ্ন থাকে, আমাদের দপ্তরে আপনারা প্রশ্ন করেন। আজকেই যেমন আপনাদের কাছ থেকে একটা ফোন পেলাম, একজন ভদ্রলোক রিটায়ার করে গেছেন, একটি স্কুলের শিক্ষকতা করতেন, বললেন সন্ময়বাবু পেনশনটা কি আমরা পাবো শেষ পর্যন্ত? আপনারা তো বারবার করে পেনশনারদের নিয়েও কথা বলছেন, রিটায়ার্ড কর্মচারীদের নিয়েও কথা বলছেন। কেন আমি দেখুন, আমি ব্যক্তিগতভাবে আমি নিজে পেনশন হোল্ডার নই, আমি সরকারি কর্মচারী নই, কিন্তু আমার খালি বারবার মনে হয় যে যেসব অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, তাদের তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল ডিএটা মিটিয়ে দেওয়া, ওই কার্নিভালের পেছনে টাকা না খরচ করে, গজা পেড়ার জন্য পয়সা খরচা না করে, বা কিংবা আমি বলছি সরকারি বিজ্ঞাপনের জন্য খরচা না করে, কিংবা আইনজীবীদের পেছনে খরচা না করে, কিংবা এই ধরুন এই ডিএ মামলা লড়তে এই গত মানে 2017-র পর থেকে যে ডিএ মামলাটা লড়ছেন, প্রায় 8-9 বছর ধরে মামলা লড়তে লড়তে কয়েকশো কোটি টাকা এই রাজ্য সরকার শুধু আইনজীবীদের পেছনে খরচা করেছেন। আমি জানি সে তথ্যগুলো টুকরো টুকরো তথ্য আমার কাছে মাঝে মাঝে আসে, কত আইনজীবীদের অ্যাপয়েন্ট করছেন, কত অফিসারদের দিল্লিতে পৌঁছে দিচ্ছেন, দিল্লিতে যাচ্ছেন তারা ফাইল টাইল নিয়ে গিয়ে, এবং 2 বছর ধরে সুপ্রিম কোর্টে জাস্টিস চন্দ্রচূড়ের আমল থেকে 15 বার মামলা পিছিয়েছেন এবং তাতে রাজ্য সরকারের কি ভূমিকা আছে আমি সেই চর্চায় যাচ্ছি না, আদালতের বিষয়, কিন্তু শেষ পর্যন্ত জাস্টিস করলের বেঞ্চে ধরা পড়েছেন এবং ধরা পড়ে শেষ পর্যন্ত 1/4 বকেয়া মিটমেটতে বলেছেন। আমি আজকের কথা বলি, আজকে দুপুরবেলায় ফোনটা পেলাম, মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল। সেই প্রেক্ষিতেই সন্দীপবাবুকে সরাসরি ফোন করে স্টুডিওতে আহ্বান করলাম। একজন রিটায়ার্ড স্কুল শিক্ষক কর্মচারী, তিনি তার ক্যান্সার হয়েছে, বলছেন যে পেনশনটা কি পাবো, তাহলে একটু কস্টলি ওষুধটা কিনতে পারি। বিশ্বাস করুন চোখে জল এসে গিয়েছিল, মানে পেনশনে বকেয়াটা কি পাবো, তাহলে একটু কস্টলি ওষুধটা, মানে একজন জীবনের শেষ প্রান্তে লাস্ট ইনিংসের লাস্ট কয়েকটা ওভার হয়তো তাঁরা খেলছেন, ঈশ্বর করুন তারা দীর্ঘজীবী হন, কিন্তু এই মানুষগুলোর বুকের যন্ত্রণা, চোখের জল মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে যায় না, চোখে যায় না, মনে যায় না। ফলত আইনজীবীদের পেছনে কোটি কোটি টাকা ঢেলে দেন, অথচ একজন রিটায়ার্ড স্কুল শিক্ষক যার ক্যান্সার হয়েছেন, যিনি একটু আরেকটু ভালোভাবে শেষ কয়েকটা দিন, জীবনের কিছুটা দিন, কয়েকটা বছর আরও কাটাতে চান, তিনি ফোন করছেন আমাদের দফতরে। তার জন্য কিন্তু দিদিকে বলো নেই, তার জন্য আমরাই আছি, আমরা কথা বলছি। আজকে আমি সন্দীপবাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং শুধু বলবো যে এই রিটায়ার্ড কর্মচারীদের জন্য লড়াইটা আপনারা সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে জারি রাখুন এবং আপনারা প্রচারের আলোয় খুব বেশি থাকেন না, অন্যান্য অনেক সংগঠন প্রচারের আলোয় থাকে, কিন্তু আপনারা বাঁশরী স্বরাজ, ডিএস পাটোলিয়া এত প্রখ্যাত আইনজীবীদের অ্যাপয়েন্ট করে লড়ছেন। আমি শুনেছি নিচের লেভেলে গুড্ডু সিং আছেন, আরও কয়েকজন আইনজীবী আছেন যাদের নিয়ে আপনারা সুপ্রিম কোর্টে হত্যা দিয়ে পড়ে থাকেন এবং এই লড়াইটা শেষ দেখার চেষ্টা করেন। আমি শুধু এইটুকু আপনার কাছে সন্দীপবাবু শেষকালে আরেকবার শুনতে চাইব যে আশ্বস্ত করুন সরকারি কর্মচারীদের, শুধু কন্টেম্পট অফ কোর্ট নয়, এই বকেয়া ডিএ পাওয়ার ক্ষেত্রেও আপনি যে দাবিটা তুলেছেন সে দাবিটা আরেকবার অন্তত জনসমক্ষে বা ক্যামেরার সামনে আরেকবার বলুন।
অবশ্যই আমরা আগামী দিনে যদি সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমরা যদি ন্যায়টা না পাই, তাহলে এর আগেও আমি যেটা বললাম, এরপরে আমরা কিন্তু এই বকেয়ার সঙ্গে আমরা এর উপরে ইন্টারেস্ট নিয়েও আমরা দাবি করতে পারি।
অনেক ধন্যবাদ সন্দীপবাবুকে আজকে স্টুডিওতে আমাদের আসার জন্য। এবং আবার বলছি, আমরা ঘন্টা গুনছি, 120 থেকে নেমে 96 ঘন্টা হয়ে গেল, এখনও সরকারের হেলদোল নেই। যা খবর স্পেকুলেটিভ খবর নিয়ে কোনো কথা বলা উচিত নয়, কিন্তু টুকরো টুকরো যেসব খবর আমাদের কাছে আসছে, মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে সরকার চেষ্টা করবে যে কিছু ক্ল্যারিফিকেশন চাওয়ার নামে আবার কিছুদিন সময় কিল করা। আরেকটা খবর আমাদের কাছে এসছে, যে খবরটা আমরা এর আগে পেয়েছি, যেটা চারটে ভাগে, অর্থাৎ 1/4টাকেও চারটে ভাগে যাতে দেওয়া যায়। আমরা বাজার থেকে ঋণ করছি, আমাদের টাকা নেই স্যার, my lord, আমাদের আর একটু সময় দেওয়া, যার জন্য মনু সিংভিদের হয়তো দিয়ে আবার 14ই জুলাই সুপ্রিম কোর্ট খুললে চেষ্টা করা হবে। কিন্তু আমার নিজের ধারণা যে 15 বার মামলা পিছিয়েছেন জাস্টিস চন্দ্রচূড়ের আমল থেকে, ধরা পড়ে গেছেন জাস্টিস করলের বেঞ্চে, পিছনের যে চেষ্টা হচ্ছে, যার জন্য মহামান্য বিচারপতি কিন্তু সরাসরি রাজ্য সরকারি আইনজীবীকে পরিষ্কারভাবে বলেছেন, আগে মেটান, অন্তত হাফ 50% মিটিয়ে আসুন, তারপরে হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে সেটা 1/4 হয়েছে। সেই 1/4 নিয়েও এখন গড়িমসি যদি চলে, তাহলে তার জন্য সমস্ত সংগঠনগুলোই প্রস্তুতি নিচ্ছে এবং অবশ্যই সরকারি কর্মচারী পরিষদ, যার নেতৃত্বে রয়েছেন দেবাশিস শীল আর যার নেতৃত্বে রয়েছেন সন্দীপ সরকারের মতো মানুষরা, তারাও কিন্তু ঝাঁপাচ্ছেন এবং সামনে রাখছেন। মনে রাখবেন, ডিএস পাটোলিয়ার মতো ভারত বিখ্যাত আইনজীবী সামনে রাখছেন, এর বাঁশুরি স্বরাজের মতো প্রখ্যাত আইনজীবী এবং একাধিক আইনজীবীকে নিয়ে কন্টেম্পট পিটিশন ফাইল করছেন, আদালত অবমাননার পিটিশন ফাইল করছেন। এবং তার সঙ্গে আপনাদের জন্য এই খবরটাই আমার মনে হয়েছে আজকের দিনে সব থেকে বেশি পাওনা, বড় পাওনা, যে সুদ সহ 1/4 বকেয়া দিতে হবে প্রত্যেক সরকারি কর্মচারীকে।
1/4 নয়, তখন আর 1/4-এর ব্যাপার আসবে না, তখন 100%-এরই ব্যাপার আসবে।
হ্যাঁ, তখন আবার 100%-এরই ব্যাপারটা চলে আসবে। আশা করা যাক সেদিনটা আসুক, সেই দিনে অপেক্ষা আমরা সবাই থাকবো। ধন্যবাদ, অনেক ধন্যবাদ সন্দীপবাবু আজকে আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ আপনাকেও।